কত কষ্ট করতে হয় দেখেছো একটা নৌকা ডাঙার উপরে তুলতে। প্রথমত এক চুপনি খাওয়া হয়ে গেছে, মানে জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্রে মাছ ধরতে নামে। শর্ট মানে প্রথমে যে ভিডিওটা করছি নৌকাটা কিন্তু উল্টে গেছিল, এটা হচ্ছে মাছের নৌকা এসছে। তো দেখো, আর আজকে কিন্তু তখন ডুবে গেছিল, লাঠিগুলো ওদিকে ওদিকে চলে গেছিল। ওই দেখো নৌকা উঠায় কি করে, মানে এরা নৌকাগুলো ডাঙার উপরে কি করে উঠায় সেটাই তোমাদের আমি দেখাচ্ছি। ওই দেখো, এদের সত্যি মানে সমুদ্রে যখন যারা মাছ ধরতে যায় এদের খুবই কষ্ট। প্রথমে তো চুপনি খেয়েছে, এদের কোনো একটা এই নৌকায় থেকে আমি মাছ নিয়ে একটা ভিডিও করব। কত কষ্ট করে দেখো। তো আমি হচ্ছি এখন এই নৌকার থেকে কিছু মাছ নিয়ে একটা ভিডিও শুট করব আমার মিনি রান্নাঘরের জন্য। তো এই অপেক্ষায় ছিলাম যে নৌকা উঠবে কখন, টাটকা টাটকা মাছ নিয়ে সমুদ্রের পরে বসে ফ্রাই করে খাওয়া হবে। অনেক মানুষ এখানে দাঁড়িয়েছে মাছ নেওয়ার জন্যই, সবাই দেখার জন্য আসে এখানে। দেখো পাখিগুলো উঠছে। এখন হচ্ছে এটা খোলা হবে। সমুদ্রের পরে মাছ নেওয়ার জন্য দাঁড়িয়েছে। এই হচ্ছে সেই নৌকা, যেই নৌকা ডুবে গেছিল, নৌকা আবার ঠিক উপরে তুলে দাঁড় করিয়েছে, মাছ বিক্রি করা হবে। আমার মা কই? বাহ।